আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আমি আজকে সকাল সকাল চলে আসলাম এই যে চরের ভিতরে। তো এই যে দেখেন দুইজন লোক আছে চায়না দুয়ারে জাল ওঠানোর জন্য। তো আমি এখন সেই তাদের কাছে যাব, যেয়ে দেখব তাদের চায়না দুয়ারি জালে কি মাছ ঢোকে। তো বন্ধুরা সাথেই থাকবেন। তো ওই যে সামনে নদী, আর নদীর মাঝখানে চর। তো চরের ভেতর তার অনেক মাছই তারা ধরে। এই যে সামনে ওই যে চাই পাতা চায়না দুয়ারি জাল, এই মাছ তো মানে ঢুকছে। এই দেখেন বন্ধুরা, চাই কিন্তু পুরো ভর্তি মাছে, গুলশা টাঙ্গা মাছ। এই যে পুরো একদম টঙের মাছ অনেক। তো বন্ধুরা অপর পাশে একটা টং রয়েছে, দেখবো সেই টকি মাছ ঢোকে কিনা। তো এই টঙ্গে অনেক মাছই ঢুকেছে, তো ওই টঙে যাবো। সম্ভবত ওই টঙে ও এর থেকে মনে হয় বেশি মাছ আছে, ওই যে দেখা যাইতেছে এই জায়গাতেই। তো কিন্তু সাথেই কিন্তু থাকবেন। একদম মাছে কিন্তু জাল ভর্তি।
পারি না, দারুণ লাগবে।
তো বন্ধুরা এই যে দেখেন মাছ, তো মূলত ওই বাচ্চাগুলো মারবে না তারা, তো এগুলো নিয়ে তাদের পুকুর আছে, তো পুকুরে ছাড়ে, চাষ টাস করে, তো মাছগুলো বড় পরে তারপরে ধরে। দেখেন চিংড়ি মাছ আছে, অনেক চিংড়ি, তারপরে যে বাইলা মাছ আছে, এই যে বাইলা মাছ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।